ভেবেছিলাম বৃষ্টি হবে, কিছু দমকা বাতাস বইছিল, পরবর্তীতে দেখলাম রোদ উঠে যাচ্ছে। তো গাছে এখন পানি দিতে হবে। গতকালকে পানি দেইনি, তো এখন পানিটা দিব। মোটরটা ছেড়ে দিয়ে আসো তো, আমি গাছে একটু পানি দিব, কারণ আমি গতকালকে ইচ্ছে করেই দেইনি, ভাবলাম যে আজকে দিব। একদিন পর পরই দেই। মাটিটা ভিজা ভিজা থাকে, আমি তো বেশি বেশি করে পানি দেই, যার কারণে আর বোতলে ভরা থাকে, ওই বোতলের পানিটা তো আস্তে আস্তে যায়। দেখুন, কাটিং থেকে একটা গোলাপের চারা বসিয়েছিলাম, মাশাল্লাহ এই যে একটা গোলাপ ফুটেছে। এই যে একটা গার্ডেনিং ব্যাগে গোলাপটা বসিয়েছিলাম, এই যে একটা ফুল ফুটে গেছে। আর মাশাল্লাহ অনেক পেয়ারা ধরতেছে। লেবু ঠিকই আছে, এইদিকে অনেক লেবু ছিল, আমি দেখি নাই। আর এই যে এখানে একটা পেয়ারা গাছ, এটা তো মাশাল্লাহ অনেক পেয়ারা ধরতেছে, অনেক পেয়ারা ধরতেছে। এই পেয়ারা গাছগুলো গতবার আমি একেবারে হাফ প্রুনিং করে দিয়েছিলাম, যার কারণে নতুন নতুন পাতা মেলে প্রত্যেকটা ডালে ডালে পেয়ারা ধরতেছে। আর এই যে এই আম গাছটাতে অনেকগুলো আমের মুকুল এসেছে। প্রত্যেকটা পেয়ারা গাছে আমার পেয়ারা ধরেছে, প্রত্যেকটা পেয়ারা গাছে, একটা পেয়ারা গাছও বাদ নেই। আর এই যে পলিথিন দিয়ে বেঁধে দিয়েছি আমগুলো, নাহলে ঝড়ে বাতাসে পড়ে যাবে। আর দ্বিতীয়ত একটু বড় হলে পাখি খেয়ে নেবে, সেই জন্য। আর এই যে এখানে আমি কিছু বোম্বাই মরিচ গাছ বসিয়েছিলাম, এই যে এগুলিতে ফুল চলে এসেছে। আর মরিচ গাছগুলো বেশ ইমপ্রুভ হচ্ছে। এই যে এখানে তিনটা বেগুন ধরেছে, এখানে একটা বেগুন ধরেছে। আর এই বেগুন গাছগুলোর অবস্থাটা ভালো না খরার কারণে, তো আবার একটু পাতা কেটে দিয়েছিলাম, মরে গেছে এই পাতাগুলো, আবার সুন্দর হয়ে উঠতেছে। আর পুঁইশাকগুলি মাশাআল্লাহ লক লক করে বড় হচ্ছে। এই যে পুঁইশাকগুলো লক লক করে বড় হচ্ছে।
এখানে পুঁইশাকটার উপরে মাচা আছে, মাচার মধ্যে উঠে না, কেন জানি নিচ দিয়ে চলে যায়। মাচায় তুলে দেই, মাচায় উঠে যাবে। এই যে এই লেবু গাছটাতেও লেবু ধরতেছে, ছোট ছোট লেবু। আর এই যে এটা আমার আমড়া গাছ, এই আমড়া গাছেও কিন্তু আমড়া ধরতেছে। এই যে আমড়া ধরতেছে, ছোট ছোট আমড়া ধরা শুরু করেছে। আমড়া গাছটা অবশ্য একটু রিপোর্ট করতে হবে। অনেক দিন হয়েছে এই কন্টেনারে বসিয়েছি, এখন এটাকে মাটিটাকে আবার রিফাইন করে বসালে গাছটা দ্রুত বেড়ে যাবে এবং অনেকগুলো ডালপালা হবে। এটা অনেক দিনের গাছ আমার, অনেক পুরনো গাছ। আর কমলা গাছে কমলা তো ধরেছিল, এগুলি সব পড়ে গেছে খরায়, একটা কমলাও নাই, আশ্চর্য, সবগুলি কমলা পড়ে গেছে। এই গাছটাকেও রিপোর্ট করতে হবে, কমলা গাছটা অনেক দিন হয়েছে এই গাছটা এখানে বসিয়েছি, ঘাসে লতা পাতায় ভরে গেছে। এই গাছটাকেও রিপোর্ট করে এটাতেই বসাবো। তো সময় পাচ্ছি না, অনেক সময় লাগে একটা গাছ রিপোর্ট করতে। সেই গাছটাকে টব থেকে সরাতে হয়, সরিয়ে মাটিটাকে একেবারে আবার সুন্দর করে বসাতে হয়। আর পেয়ারা গাছের পাতা দেখবেন মরে যায়, সেই পাতাগুলো আপনারা ফেলে দিবেন। ফেলে দেওয়ার সাথে সাথে দেখবেন এই পাশ থেকেই আবার নতুন পাতা গজিয়েছে, গজালে আবার সেই পেয়ারা গাছটা সবুজতায় ফিরে আসে এবং শাখা প্রশাখা বের হয়। এটা হলো পেয়ারা গাছের নিয়ম। তো এই পেয়ারা গাছটা তো এই যে পেয়ারা ধরতে শুরু করেছে, ফুল চলে এসেছে। এখন পিঞ্চিং করব না, কারণ এই জায়গা থেকে আবার পেয়ারা ফুল আসবে। আর পাতাগুলো আমি ফেলে দেই। এটা হলো অলকানন্দা গাছটাকে একেবারে হার্ড পুনিং করে দিয়েছিলাম। এই যে দেখুন কত ঝোপালোভাবে গাছটা বড় হয়েছে। আর এই যে ঘাস লতা পাতা এগুলো বোতলের ভিতরে ভরে দেই, তো এই ঘাসগুলো মানে মরতে চায় না, একেবারে জেতা হয়ে আবার ওইটার ভিতর থেকে বের হয়ে যায়। তো এখন গাছগুলোতে পানি দিব।
কারণ বৃষ্টি হবে না। গাছগুলো, কিছু কিছু গাছ ঝুলে গেছে, এগুলো পানি না দিলে আমার গাছ নষ্ট হয়ে যাবে, এই জন্য পানি দিতে হচ্ছে। যে আমার আঙ্গুর গাছ, বোতলগুলি ভরে ভরে দেই তো অনেক সময় থাকে, প্রায় একদিন না দিলেও হয়। গাছের পরিচর্যা প্রতিনিয়তই করতে হয়। গাছের পরিচর্যা না করলে গাছ বড় হয় না, বিশেষ করে ছাদ বাগানের গাছগুলোকে। শুধু বড়ই না, গাছগুলো মরেও যায়। সেই জন্য সঠিক নিয়মে প্রতিদিন বাগানের পরিচর্যা করতে হয়। এইগুলো আমার কচু গাছ, কি সুন্দর হয়েছে। বাতাস, প্রচুর বাতাস, কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নাই। এই যে দেখুন কি বাতাস। এক জায়গায় দাঁড়িয়ে দূর দূরান্তে পানি দেওয়া যায়, পাইপ দিয়ে পানি দিলে এই একটা সুবিধা। আগামীকাল হয়তো পহেলা বৈশাখ, 14ই এপ্রিল। সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি। পহেলা বৈশাখে যাওয়ার ইচ্ছা আছে দেখার জন্য, পালন করার জন্য না। আগে কিন্তু সবসময় যেতাম, পালন করতাম। তো এইবার ইচ্ছা হয়েছে যে একটু ঘুরবো, বাসায় বসে থাকি। তো একটা জায়গা ঘোরার জন্য আমার, আর ঘুরতে আমি খুব পছন্দ করি, আগাগোড়াই আমি ঘুরতে খুব পছন্দ করি। তো সেই জন্য দেখার জন্য, ঘোরার জন্য যাব।
বোতলগুলি ভরে দেই, এগুলোতে অনেক উপকার হয়। সারাদিন অল্প অল্প করে পানি পায়। আপনারা এইভাবে বোতল বসিয়ে দেবেন, সবচেয়ে আরামদায়ক হয়। বোতলগুলো ভরা থাকলে অনেকক্ষণ পানি থাকে। সবগুলো গাছে দেই নাই, কিছু কিছু গাছে আবার পানি বেশি থাকলে ক্ষতি হয়, যেমন লেবু গাছ, এগুলোতে পানি কম কম দেওয়াই ভালো। তো সেই জন্য এগুলোতে আমি বোতল খুব বেশি একটা দেই না। এখানে কিছু গাঁদা ফুলের বীজ বসিয়েছিলাম, এই যে মাশাআল্লাহ হয়ে গেছে বীজগুলো। এখন যাব আমি ফুলের গাছগুলোতে, ফুলের গাছগুলোতে পানি দিব। এই যে সেই লাল ফুলটা ফুটেছে। প্রতিদিন এসে ছাদে নতুন কিছু দেখতে পাই, কি যে ভালো লাগে বলার মতো না। বোতলটা ভরে দিব। এই গাছগুলো ঝুলে গেছে পানির জন্য, পানি দেওয়া হয় নাই।
দেখুন সেই গাছটিতে এই যে লাল ফুল ফুটেছে, এটা মনে হয় লাল পত্র লেখা মোসান্ডা। তো এই ডালটা আমি এনেছিলাম, মাশাআল্লাহ ডালটা হয়ে গেছে, ফুলও ফুটে গেছে। তো আরেকটা গাছ এনেছিলাম, সেই গাছটার ফুল এখনও ফুটে নাই। দেখাচ্ছি এই গাছটার কি ফুল ফুটবে সেটাও আমি জানি না। পাতাটা বেশ বড় বড়, এই যে এটার পাতাটা অসম্ভব বড় বড় হয়। তো বৃষ্টির মতো গাছগুলোতে পানি দিলাম, একেবারে গোসল করিয়ে দিলাম, কারণ এই যে রোদ উঠে গেছে, এখন কিন্তু আর বৃষ্টি হবে না, হওয়ার সম্ভাবনাই নাই, একেবারেই নাই। এই যে আমার কমলা রঙের রঙ্গনগুলো কি সুন্দর ফুটে আছে, বাগান ভর্তি ফুল, কত রকমের ফুল ফুটে আছে। বেলি, জবা, রঙ্গন কয়েকটা কালার, জবার বিভিন্ন ভ্যারাইটি কালার, তারপরে গোলাপ ভ্যারাইটি কালার, তারপর আপনার কাটা মুকুট ভ্যারাইটি কালার, তারপরে এই যে দেখুন সাদা কাটা মুকুট কি সুন্দর ফুটে আছে। বাগান বিলাস, এটা ভ্যারাইটি কালার নাই, দুই তিনটা কালার আছে। তারপরে কি সুন্দর সুন্দর জবা বিভিন্ন কালারের ফুটে আছে, এডেনিয়াম, এই যে, আর এই যে বাগান বিলাস, ছোট ছোট চারা থেকে ফুল আসছে, ছোট ছোট চারা। এই যে এইদিকে তো একেবারে থাইরানিতে ভরে আছে মাশাআল্লাহ। তো এরোমেটিক জুইও ফুটেনি, আবার এই যে মাধবীলতাও ফুটেনি, কলি এসেছে। আর শিউলি তো ফুটতেছে। তারপর নিচে যাই, নিচে ওই অপশনে বারান্দার নিচের অংশটাতে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আপনাদের সাথে শেয়ার না করলে তো ভালো লাগে না।
বাগানটা নিজের যেমন দেখতে ভালো লাগে, অন্যকে দেখাতেও ভালো লাগে। এই বাগানটাই আমার এখন জীবনের সবচেয়ে শান্তির একটা জায়গা। এই যে সাদা সাদা ফুল, পাতাটা পান পাতার মতো বড়। এটা কি ফুল আমার ভুলে গেছি, বারবারই ভুলে যাই। আর নতুন নতুন ফুল দেখি, নতুন নতুন নাম জানি, সুতরাং ভুলে যাই। এই যে কত রকমের লিলি ফুটে আছে। এই যে লিপস্টিক ফুলও ফুটে গেছে এদিকে। তো নাকচাপা এখনও ফুটেনি। এদিকে জবা, কমলা রঙের গোলাপ ফুটেছে। আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, কি সুন্দর রাধাচূড়া ফুটে আছে আমার বাগানে। রোজ ক্যাকটাস তো আপনাদেরকে দেখিয়েছি, এটা ফুল ফুটেই ইয়ে হয়ে যায়, মজে যায়। তো রাধাচূড়া দেখাই আপনাদেরকে। এই যে কি সুন্দর রাধাচূড়া ফুটে আছে, দেখতে এত ভালো লাগে। জবা তো আছেই বিভিন্ন কালারের। এই যে এখানে একটা মোসান্ডা আছে, ফুল ফুটেছে গোলাপি, গোলাপি রঙের মোসান্ডা। তারপর এই যে টগর। আমার বাগানে <clears throat> কি ফুল নেই, সব ফুল আমার ইনশাল্লাহ আছে। আরও সংরক্ষণ করব, যে যত কালেকশন করতে পারি আমি ফুল এবং ফল। ফল গাছের প্রতি যা আছে আমার আম, জাম, কাঁঠাল, লিচু, কলা, এগুলি আমি বেশি বসাই, সবেদা। ফলের গাছ আর আমার তেমন নেই। কামরাঙ্গা মোটামুটি ফলের গাছও আছে 40 থেকে 50টা আইটেমের। আর ফুল গাছের আইটেম আছে আমার অনেক অনেক। ফুলের প্রতি আমি দুর্বলতা একটু বেশি। ফল যতটুকুই পাই না কেন তার চেয়ে বেশি পাই আমি ফুল। ফুলটা আমার বেশি হয়, ফুল গাছটা বসালেই আমি ফুলটা পেয়ে যাই। আর ফল গাছ বসালেও আমি ফলটা তেমন একটা পাই না। তা এই হলো আমার বাগানের আপডেট। প্রতিদিনই তো আপনাদেরকে আমার আপডেটগুলো দেখাই। আর এটা হলো কাঠচাপা। কাঠচাপা তো এখনও ফুটেনি, পাতা টাতা মেলছে, দেখি যদি ফুটে। আর এটা হলো রাধাচূড়া। এখন আমি এটাকে কাটবো না, এবার ফুল আসবে। ফুল আসার পরে আমি এই যে গোড়া থেকে কেটে দিব, তাহলে অনেকগুলো শাখা প্রশাখা বের হবে।
আমি গাছকে ঝোপালো করি এবং গোলাকৃতি করি, তাহলে ফুলও বেশি হয়, গাছটাও সুন্দর থাকে, আর সবসময় প্রুনিং করে দিলে গাছ ভালো থাকে। এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমাদের টবের গাছ অতিরিক্ত বড় হয়ে গেলে যে পরিমাণ খাবার এবং যে পরিমাণ গ্রোথ হওয়ার কথা এই মাটিতে সেই পরিমাণ হয় না। তো মাঝে মাঝে যদি কাটিং করে দেন আর প্রুনিং করে দেন, তাহলে কিন্তু গাছ সবসময় ভালো থাকবে, সতেজ থাকবে এবং সুস্থ থাকবে, ফুল ফল পর্যাপ্ত দিবে। সেজন্য গাছকে রিপোর্ট করা জরুরি, রিপোর্ট এবং প্রুনিং। এই যে কত ঘাস হয়ে গেছে আমার অ্যাডেনিয়ামের, তো এগুলো না বেছে দিলে গাছের খাবারগুলো এরা খেয়ে ফেলে। তো এটা করতে গেলে একটু কষ্ট লাগবে, কারণ এটা একেবারে গোড়া থেকে গাছটা হয়ে গেছে, ঘাসগুলো তোলাটা কঠিন, একেবারে নিচের থেকে হয়ে গেছে। এটা কেসি দিয়ে কেটে শিকড়টা বের করে দিতে হবে, এখন সম্ভব না, পরে দিব এটা। এই অ্যাডেনিয়াম গাছটার মধ্যে একটা ডাঁটা হয়ে গেছে, ফেলে দেই। এগুলো হলে গাছগুলো বড় হয় না, ঘাস হয়, 2 দিন পর পর ঘাস হয়ে যায়। এই ঘাসগুলো আমি বেছে বেছে দেই। সবগুলো গাছে পানি দেওয়া হলো, এই দুইটা গাছে পানি পড়লো না, কারণটা বুঝলাম না। এই দুইটা গাছে এক্ষুনি পানি দিতে হবে। এখন আমার ছাদ বাগানের একটা প্রত্যাশাই রয়ে গেল যে আমার আঙ্গুর গাছ থেকে আঙ্গুর ফল পাওয়া, কবে যে ফুল ফুটবে আর আঙ্গুর ধরবে এই আশায় আছি। তো মাশাআল্লাহ গাছটা বেশ ঝোপালো হয়েছে আর গ্রোথটাও ভালো। তো পাতাগুলো মাঝে মাঝে এই যে কিসে যেন খেয়ে ফেলে, কোন পোকায়, স্প্রে করি তারপরও যাচ্ছে না। এখন কি স্প্রে করলে এই পাতাগুলো, এই যে দেখুন পাতাগুলো পুড়েও যায় আর এই যে পাতাগুলো ফুটা ফুটা হয়ে যায়, জালি জালি করে ফেলে। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ফলো দিবেন।
আপনারা সহযোগিতা না করলে এগিয়ে যেতে পারবো না। এটা আমার একটা প্ল্যাটফর্ম বলতে পারেন, শখের জায়গা, প্লাস এটা আমার একটা বিজনেসও বলা চলে। এটা থেকে আর্ন করারও ইচ্ছা আছে আমার। সবাই এই প্ল্যাটফর্মে যখন কাজ করি, সবারই একটা উদ্দেশ্য থাকে, শখের জায়গা এবং প্লাস কিছু অর্জন করা। এটার মধ্যে কিন্তু অনেকটা তৃপ্তি হয়। যে কোনো কাজ কষ্ট করলেন, সেই কষ্টের মধ্যে যদি সাকসেসটা এইভাবে আসে, তাহলে কিন্তু কাজের উৎসাহটা বেড়ে যায়। তো আমরা চাই সবাই সবার পাশে থাকবেন, সবাইকে সহযোগিতা করবেন। সবাইকে সহযোগিতা করলেই আমরা আমাদের লক্ষ্যস্থলে পৌঁছাতে পারবো। কার্পণ্য করবেন না প্লিজ। আমি কিন্তু কখনোই কার্পণ্য করি না। আমি মনে করি আমার মতোই তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষা থাকে। আমি সেই জন্য তাদের, আমি আমার সাধ্যে যতটুকু হয় সেটা আমি পূরণ করার চেষ্টা করি। আপনারাও এইভাবে সবারটা পূরণ করার চেষ্টা করবেন। আমরা এই পৃথিবীতে কোটি কোটি মানুষ, মিলিয়ন মিলিয়ন বাস করি। প্রত্যেকের একটা লাইক, একটা শেয়ার আমাদের জন্য অনেক অনেক। আসুন না, আমরা সবাই একসাথে মিলেমিশে এগিয়ে যাই। সবাই যদি আমরা ভালো থাকি, এগিয়ে যাই, তাহলে তো কারোই কোনো সমস্যা না। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।